হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন দিন শুরু হলো আর নতুন ভিডিও শুরু হলো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। এখন বাজে প্রায় সকাল 10টা। বাবাই এইমাত্র ঘুম থেকে উঠলো, ও আজকে অফিস বেরোবে, স্নান করতে গেছে। আমি জামা কাপড়গুলো রেডি করে রাখলাম বিছানায়। তো দেখো, আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাবাই তো খেয়ে যাবে, বাবাই কি টিফিনে নিয়ে যাবে সেটাও হয়ে গেছে। তো দেখো, আজকে একটা নতুন রান্না করেছি, আলু পটল দিয়ে ভেটকি মাছের কাঁটার একটা তরকারি। এটা যে এত দুর্দান্ত খেতে হয়, মানে তোমাদের বলে বোঝানো যাবে না। তো বাবাই কিন্তু প্রথমবার খাচ্ছে, এর আগে কোনো দিন খায়নি। প্রথমে বলছিল যে খাবো না খাবো না, ও তো মাছের কাঁটা ফাটা খুব খুব একটা খায় না। আমাকে বললো যে তুমি ভাতটা একটু মাখিয়ে দাও। ভাতটা গরম ছিল যদিও বা, ওরও একটা ফোন এসেছিলো, কথা বলছিল, আর আমি ওকে ভাতটা মাখিয়ে দিলাম। তো ওর তো কিছুই তেমন খেতে পারছে না, আগের দিন বললাম জ্বর, আজকে দেখলাম জ্বরটা একটু গা থেকে ছেড়েছে, তাও কিন্তু ও খাবার খেতে ভালো লাগছে না। এই যে ভাত মাখিয়ে দিলাম, ও হাফ খেয়ে হাফ রেখে উঠে গেল। আর আমাকে কিন্তু খেতে খেতে বলছে, আর আমি তরকারিটা একটু ঝাল ঝাল করে করেছি তো ওর মুখে বেশ ভালো লেগেছে। আর এখানে করেছি আমি ডিম কষা। আর রাতের জন্য দেখো ওখানে চাপা দেওয়া আছে, ওটা আমি রাতের জন্য করেছি আলু সয়াবিনের একটা তরকারি কষা কষাভাবে। ওই তরকারি আমি বাবাইকে টিফিনে দিয়ে দিয়েছি আর রুটি দিয়ে দিয়েছি। মা তো রোজের সকালে রুটি বানায়, মাকে বললাম মা তুমি 3টে লেচি রেখে দিয়ে গরম গরম বানিয়ে দেবো। তো দেখো ও খেয়ে নিল, আমি এখানে একটু কেক খেয়ে নিচ্ছি। তখন বাজে প্রায় 11টা, তো আমারও একটু খেতে লেট হয়ে গেছে। বাবাই ঘুম থেকে ওঠার পর দুজন মিলে একটু গ্রিন টি খেয়েছিলাম। তো দেখো ও একদমই রেডি হয়ে গেছে, এবারে বেরিয়ে যাবে। আবার একদিন পর আসবে, মানে আজকে বুধবার, ও বৃহস্পতিবার মাঝখানটা গ্যাপ দিয়ে সেই শুক্রবার দিন আসবে। শরীরটা দুর্বল তো, আমি ওই জন্য ওকে বলছিলাম যে থাক আজকে অফিস যেতে হবে না। ও তো কোনো কথাই শুনলো না, বললো না যেতে হবে, কিছু করার নেই। এই যে দেখো ও বেরিয়ে গেল, তারপরে বাপি মাকে খেতেও দিয়ে দিয়েছিলাম। তারপর আমি স্নান করতে গিয়েছিলাম। দেখো আজকে শাড়ি পরেছি, অনেক দিন পর শাড়ি পরলাম। আমি মাঝে মাঝে শাড়ি পরি, আবার মাঝে মাঝে নাইটিও পরি, কোনো ঠিক থাকে না। বেশিরভাগ টাইমটা আমি নাইটিই পরে থাকি, তোমরা নিশ্চয়ই জানো, কিন্তু শাড়ি পরতে আমার খুব ভালো লাগে। এই যে দেখো স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে ওপরে, এখন একটু পুজো করে নেব। আমাদের ঠাকুর ঘরটা তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তোমরা দেখেওছো। ছাদেতে যে ঘরটা আছে ঠাকুর ঘরের একদমই পাশে, আর এই ঠাকুর ঘরের জানলা থেকে এই বাইরেটা দেখা যায়। দেখো আমাদের বেল গাছে কত বেল ধরেছে।
এই যে এখন ঠাকুর পুজো করব, এখন জল আনতে যাচ্ছি। ছাদেতেই একটা ছোট কল আছে। আমাদের ঠাকুর ঘরে দেখো একটা ছোট পাখাও আছে, যখনই গরম লাগে এই পাখাটা চালিয়ে দিই আর কি। আর ভীষণই গরম তো, সেদিন একটু রোদও উঠেছিল, আর কখনো মেঘ কখনো রোদ্দুর উঠছে আর কি, যখন তখন বৃষ্টিও নেমে পড়ছে। বাবাই যখন অফিস বেরোলো তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, দেখো আবার রোদ উঠেছে। আমি এই ছাদের ঠাকুরঘরের লাইটগুলোও জ্বালিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে না দেখতে। আমার পুজো করতে একটু বেলা হয়ে যায়, এখন বাজে প্রায় 12:45 মতো। সকালবেলা তো রান্নার তাড়া থাকে, ওই জন্য সকালবেলা আমি পুজো একদমই করতে পারি না। আমার মাও তাই করে, সকালবেলাতে একদমই পুজো করতে পারে না, বেলার দিকে পুজো করে, রান্না বান্না সেরে স্নান টান করে। তো আমিও সেটাই করি। আগে আমি এবাড়ি এসে সকাল সকাল স্নান করে নিতাম, কিন্তু সত্যি কথা বলতে আমি ভীষণ কাজ করতে করতে ঘেমে যাই, ওই জন্য বেলাতে স্নান করি। তো দেখো শাঁখ আমি খুব একটা ভালো বাজাতে পারি না, তাও মোটামুটি আমি পারি, শিখেছি। তোমরা আবার যেন আমার শাঁখ বাজানো দেখে হেসো না, আমি চেষ্টা করি আর কি, সব কিছুই চেষ্টা করি। এই যে আমার পুজো দেওয়া একদম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি নিচে যাব। তো তোমাদের আরও একবার দেখিয়ে দিই আমাদের ঠাকুর ঘরটা ভীষণই সুন্দর করে বানানো হয়েছে, আমার তো ভীষণই পছন্দ লাগে ঠাকুর ঘরটা। এবার আমি নিচে চলে যাব। জামা কাপড়গুলো আমি শুকাতে দিয়েছি, এখনও জামা কাপড়গুলো শুকায়নি। তো দেখো আকাশ আরও অন্ধকার করে এসছে, আবারও বৃষ্টি হবে, পুরো মেঘলা ওয়েদার। সকালবেলাতে কিন্তু বৃষ্টি হয়েছে। এবারে আমি নিচে চলে আসবো। এখন আমি নিচে ঘরে গিয়ে একটু বসবো বা বাড়িতে ফোন করব। বাপি মায়ের তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন ওরা ঘুমিয়ে পড়েছে। এই যে ঘরে চলে এলাম। বাবাই বাড়ি না থাকলে আমার একদমই ভালো লাগে না, বড্ড একা একা লাগে। ও থাকলে বেশ মজা হয়, মস্তি হয়, ঝগড়া হয়। আমাদের এই ঝগড়া হয়, আবার ঝগড়া মিটেও যায়। সত্যি কথা বলতে বাবাইকে আমি প্রচুর পরিমাণে মিস করছি এখন, কিন্তু কিছু করার নেই, ওকেও তো কাজটা করতে হবে, তাই না? সবার আগে কাজ, তারপর অন্য কিছু। পুজো মিটতে মিটতে 1টা বেজে গেছে। আমি তো এত তাড়াতাড়ি খাই না, 11টার সময় কি খেলে কি আর এত তাড়াতাড়ি খিদে পায়? তো আমি আমার খাবারটা সাইডে গোছগাছ করে রেখে দিই, তারপর আমি খেয়ে নিই আমার টাইম মতো আর কি। এই যে একটু রেডিও হয়ে নিচ্ছি, স্নান করে আমি টুকটাক একটু রেডি হই, স্কিন কেয়ারও করি। আমার স্কিন কেয়ারের একটা ভিডিও বানাবো, সেটা তোমাদের সাথে অন্য দিন নয় শেয়ার করব।
এই যে দেখো এখন জোট পেকে গেছে, মাথাটা হালকা ভিজিয়েছি, এখন জোট ছাড়াতে ছাড়াতে আমার 1-2 ঘন্টা লেগে যাবে। ভীষণই পরিমাণ কষ্ট হয়। যাদের প্লেন চুল তাদের আমার খুবই ভালো লাগে আর কি। তো এটা হয় জানো তো, নিজেদের চুলগুলো নিজেরা একদমই পছন্দ করে না, অন্যের চুল পছন্দ করে, আমারও সেটা হয়। এই যে দেখো, এই যে ভেটকি মাছের কাঁটা দিয়ে আলু পটলের তরকারিটা যে কি বানিয়েছি, মানে এত দারুণ টেস্টি হয়েছে, নিজে বানিয়েছি বলে বলবো না। আমার হাতের রান্না আমার বেশ ভালো লাগে খেতে, এটা কিন্তু আমি গর্ব করে বলছি না। তারপর সন্ধ্যাবেলাতে সন্ধ্যা জ্বালিয়ে চলে এলাম নিচে। এখন আমি রুটি বানিয়ে নেবো। সকালে তরকারি করে রেখেছি, আলু সয়াবিনের তরকারি, পেঁয়াজ রসুন দিয়েই করা হয়েছে। নিরামিষ সয়াবিনের তরকারি তো আমার খুবই ভালো লাগে, কিন্তু এ বাড়িতে তেমন কেউ খেতে চায় না বলে আমি পেঁয়াজ রসুন আদা এসব দিয়ে করেছি। ভীষণই পরিমাণে গরম, শাড়ি পরলে কী হবে, খুবই গরম লাগে, কিন্তু কি আমি ইচ্ছায় শাড়ি পরি। আমার শ্বশুরবাড়িতে তেমন কোনো নিয়ম নেই যে তোমাকে শাড়ি পরতেই হবে। এত রান্না করতে করতে ঘামছি, সিঁদুর গলে গলে পড়ছে। আমার শাশুড়ি মা মানে যখনই আমাকে শাড়ি পরতে দেখবে তখনই বলবে যে তুমি এই গরমে শাড়ি কেন পরলে, শাড়ি খুলে ফেলো, নাইটি পরো, শাড়ি পরতে হবে না। তো আমি ইচ্ছায় পরি আর কি, আমাকে কেউ জোর করে না যে শাড়ি পরতেই হবে। আমার বেশ ভালো লাগে, কোনো কিছুই নেই, আমি যখন তখন চুড়িদার পরি, জিন্স পরি, কেউ বারণ করারও নেই। আমার এটা বেশ ভালো লাগে। এই যে বাপি মাকে এখন খাবার খেতে দিয়ে দেবো, তারপর রাতের বেলা একটু ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে নিলাম আর কি, শাড়ি ছেড়ে নাইটি পরে ডিনারটা করে নেব। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর অবশ্যই শেয়ার করো, আর আমার পাশে থেকো। আজকের মতো টাটা, তোমাদের সাথে দেখা হবে অন্য একটি ভিডিওতে।